অনেক প্রাচীনকাল থেকে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্কের অনেক ইতিহাস জানা যায়। তবে আধুনিক ভারত রাশিয়ার সম্পর্ক শুরু হয় 1947 সাল 15ই আগস্ট ভারতের স্বাধীনতা ঘোষণার কয়েক মাস পূর্বে 1947 সাল 15ই এপ্রিল চায়নাতে ভারতের তৎকালীন রাষ্ট্রদূত কেপিএস মেনন এবং রাশিয়ার তৎকালীন রাষ্ট্রদূত অ্যাপোলন পেট্রভ দুজনের মধ্যে একটা চিঠির আদান প্রদানের মাধ্যমে এই সম্পর্কের সূচনা হয়। এরপরে 1951 সালে যখন রাষ্ট্রপুঞ্জে ভারত আর পাকিস্তানের মধ্যে কাশ্মীর নিয়ে একটা বিবাদ চলছে, তখন সরাসরিভাবে রাশিয়া ভারতের পক্ষ নেয়। এরপরে 1953 সালে তৎকালীন রাশিয়ার শাসক জোসেফ স্টালিন ভারতের সর্বপল্লী রাধাকৃষ্ণনকে বলেন, আপনি এবং জওহরলাল নেহরু এই দুজনকে আমরা শত্রু বলে মনে করি না, আপনাদের প্রতি আমাদের এই আস্থা অটুট থাকবে, ভবিষ্যতেও এই নীতির কোনো বদল হবে না, আপনার যে কোনো ধরনের সহায়তার জন্য আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন। এরপরে 1955 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু রাশিয়া সফর করেন এবং ওই বছরেই রাশিয়ার কমিউনিস্ট পার্টির তৎকালীন সেক্রেটারি ভারতে আসেন এবং ভারতে সরাসরি দাঁড়িয়ে উনি বিবৃতি দেন যে গোয়া ও কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, কারণ গোয়া ছিল তৎকালীন পর্তুগিজদের আন্ডারে আর কাশ্মীর নিয়ে তো ভারত পাকিস্তানের মধ্যে তখন একটা বিবাদ চলছে। এরপরে 1959 সাল যখন ভারত আর চীনের মধ্যে সীমান্ত নিয়ে একটা বিবাদ শুরু হয়, রাশিয়া নিরপেক্ষতা বজায় রাখে বটে, তবে 1960 সালে গোপনে ভারতকে অনেকভাবে সাহায্য করে। 1962 সাল যখন ভারত আর চীনের মধ্যে যুদ্ধ শুরু হয়, তো 1962 সালে রাশিয়া মিগ-21-এর বৈজ্ঞানিক প্রযুক্তি ভারতকে হস্তান্তর করে, কিন্তু এই প্রযুক্তি রাশিয়া চীনকে দিতে অস্বীকার করে, যে কারণে চীন আর রাশিয়ার মধ্যে তখন একটা টানাপোড়েন সৃষ্টি হয়। তবে রাশিয়া বন্ধু হিসেবে কিন্তু ভারতের পাশ থেকে সরে যায়নি। 1970 সালে ভারতের জনতা দল ক্ষমতা থাকাকালীন পশ্চিমে তাকাও নীতির কারণে আমেরিকার সঙ্গে সম্পর্কটা একটু উন্নত করার চেষ্টা করা হয়। তবে 1971 সালে যখন পূর্ব পাকিস্তানে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে একটা আন্দোলন শুরু হয়, সেই সময় কিন্তু আমেরিকা পশ্চিম পাকিস্তানের পক্ষে তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করা শুরু করে। এই সময়ে রাশিয়া ভারতের পাশে দাঁড়ায় এবং ভারত পূর্ব পাকিস্তানকে বিভিন্নভাবে অস্ত্র দিয়ে, সৈন্য দিয়ে সাহায্য করে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে আলাদা করে পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ নামে নতুন একটা আলাদা নতুন রাষ্ট্র তখন তৈরি হয়ে যায়। 2014 সালে ওয়ার্ল্ড বিবিসির রাশিয়ায় একটা সমীক্ষায় জানা যায় রাশিয়ার জনগণের প্রায় 85% মনে করেন যে ভারত ভালো বন্ধু এবং 2017 সালে রাশিয়ায় আরেকটা সমীক্ষায় জানা যায় সেখানকার মানুষেরা তাদের পছন্দের পাঁচটা দেশের মধ্যে ভারতকে প্রথম দিকেই রাখেন। এরপরে 2022 সালে ভারতে একটা সমীক্ষায় আমেরিকা রাশিয়ার মধ্যে কোন দেশ আমাদের বেশি বিশ্বাসযোগ্য, এই সমীক্ষায় মাত্র 27% মত দেন যে আমেরিকা আমাদের বেশি বিশ্বাসযোগ্য বন্ধু এবং 43% মতামত দেন যে রাশিয়া আমাদের বেশি বিশ্বাসযোগ্য বন্ধু। এছাড়া রাশিয়ার কাছে অস্ত্র রপ্তানির দিক থেকে দ্বিতীয় বৃহত্তম দেশ হলো ভারত এবং 2017 সালের একটা সমীক্ষায় জানা যায় যে ভারত তার প্রতিরক্ষা সামগ্রীর প্রায় 68% রাশিয়া থেকে আমদানি করে। তাহলে ভারত আর রাশিয়ার মধ্যে কতটা নিবিড় সম্পর্ক আমরা বুঝতে পারলাম।